আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রশ্ন করেছিলেন, স্ত্রীর বড় বোনের সাথে শারীরিক সম্পর্ক হয়ে গেছে, এমন তো অবস্থায় আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে কিনা, Islam কি বলে? হ্যাঁ, যদি ওয়াইফের বড় বোনের সাথে অথবা ছোট বোনের সাথে আপনার সম্পর্ক হয়ে যায়, শারীরিক সম্পর্ক, তাহলে ওয়াইফের সাথে আপনার যেই সম্পর্কটা আছে স্বামী স্ত্রী, এটা ভাঙবে না, এটা বহাল থাকবে, অটল থাকবে। তবে আপনি যে অন্যায়টা করেছেন এর জন্য অবশ্যই অবশ্যই তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে। ইসলামী শাসন যদি থাকতো, আপনি বিবাহিত মানুষ, বিয়ের পর যদি কারোর সাথে এই সম্পর্কে লিপ্ত হয় তাকে পাথর মেরে হত্যা করা হতো। যেহেতু এই নিয়ম নেই, আপনি বুঝে নেন এর শাস্তি কতটুকু মারাত্মক Islam, হ্যাঁ, ইসলামে কতটুকু মারাত্মক এবং ভয়াবহ। এই দিক বিবেচনা করে আপনি অবশ্যই আপনি আল্লাহর কাছে খাঁটি দিলে তওবা করেন। আসসালামু আলাইকুম।